এটা সুজনের জন্য, বুঝতে পারলা?
ভাই দেখতেই পাচ্ছ নিউ লুকস কাপড়।
বললাম না ওখানে ছিল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আর STYLE BAAZAR opening হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, তো ওইখানে আসলাম। এটা আগে মানে সিটি লাইফ ছিল, তো সেটার থেকে ওটা বন্ধ হয়ে এখন STYLE BAAZAR হয়েছে, তো এখানে এসেছি। আর ঢুকেই প্রথমে কালেকশনগুলো দেখাচ্ছি তোমাদের। চশমা এদিকে, আর এদিকে পুরো শার্ট রাখা ছিল, আর সবাই গিয়ে দেখতে পাচ্ছ, দেখতে লেগে গেছে, পছন্দ করছে, হলে নেবে আর না হলে বুঝতে পারছো বস।
কোনটা ভাই?
আড্ডা মারছিলাম, ভাবলাম ঘুরে আসি, ওই জন্য চলে আসলাম। তো কালেকশনগুলো কিছু কিছু দেখাচ্ছি, কীরকম লাগছে বলো কমেন্টে। এদিকে হাফ টি শার্টগুলো কেমন লাগছে দেখো। আর এইদিকে দেখো পূজা স্পেশাল একটা হাফ শার্ট আছে, কীরকম লাগছে বলো।
এটা সুজনের জন্য, বুঝতে পারলা?
মানাবে তোকে বেশি।
দাম 400 টাকা মতো ছিল, দেখতে পাচ্ছ তোমরা। কার কার পছন্দ বলবে। আর এদিকে দেখো জিন্স, আর জিন্স, তারপর এদিকে সব জুতাগুলো রাখা আছে, সেদিকে দেখো। আর এরপরেই আমরা বেরিয়ে যাব। এখানে পছন্দ হলো না আমাদের খুব একটা, একজন জুতা দেখছিল, তারও পছন্দ না। এখন চলে আসলাম আমাদের বড় সেলিব্রিটি অমিত ভাই, দেখতেই পাচ্ছ নিউ লুকস কাপড়ের দোকানে চলে এসেছে।
বললাম না ওখানে ছিল, ওই দোকানে আরো ছিল।
কেমন আছিস ভাই?
ভালো আছি, তুমি?
ভালো ভাই।
ওই প্যান্ট জামাটা পছন্দ করতে ভালো লাগছে না কত?
তো দেখলাই তোমরা, মলে গেলাম কিছু হলো না, এখানে আসলাম। এই যে আমাদের চিল ব্রো চিল। আশা করি এখান থেকে সবকিছু নেওয়া হবে এবার। ভাই ভালো আছিস?
এদিকে দেখো, এদিকে দেখো।
ভালো লাগছে ভাই, ভালো লাগছে। আমি বেটার ওই প্যান্টটা পছন্দ করছি, দেখ এটা খোলা চোদার মতো লাগছে দেখতে, এটা পছন্দ করেছি।
তো অমিত ভাইকে কেমন লাগছে শার্টটা কমেন্ট করো তোমরা।
হ্যাঁ, একটু ভালো লাগে না দেখতে প্যান্টটা। ওটা লাগা, ওটা লাগা না, নিচেরটা লাগা, নিচেরটা লাগা।
টাকা ভাই, এদিকে তাকা,
হ্যাঁ, কি আছে?
এদিকে তাকা,
বোতামগুলো একটু বাড়তে গিয়ে সেলাই করে
এবার হাত দুটো উপরে ছাড়, হাত দুটো উপরে ছাড় একটু। হ্যাঁ, এবার ছাড়, এবার ছাড়, এবার ছাড়। হ্যাঁ ঠিক আছে, মাপে দেখ।
ঠিক আছে।
ভালো লাগছে?
না দেখেছি মনে হয় আগে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
প্যান্টটাই তো বেশি ভালো লাগছে, না চোর চিপা চিপা লাগছে।
বাইরে খাড়িয়ে